নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন, রাতে আমি বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু রাতে ভিজিয়ে রেখে দিলে কিন্তু বেশ ভালো হয়। জল এসে গেছে আর উনি কাজেও চলে গেছে, মেয়েরাও কলেজ চলে গেছে, তো যে যার যে যার মতন কাজ হয়ে গেছে। তারপরে কিন্তু বিছানাটা গুছোতে এসেছি। আগে কিন্তু চাদরটা পাতিয়ে নিয়েছিলাম, তারপরেই ভিডিওটা অন করলাম। প্রত্যেক দিন কিন্তু বিছানাটা তুলতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আসলে দুটো বিছানে, যেহেতু খাটে মেয়েরাই ঘুমায়, তো তার জন্য নিচেও বিছানা করি, ওর জন্য টাইমটা কিন্তু বেশি লেগে যায়। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। পিউকে দেখুন স্কুলে গেল, টুপিও নিয়ে গেছে। এখন যেহেতু স্পোর্টস হবে তার জন্য পিউ কিন্তু টুপি নিয়ে গেছে। যাই হোক, পিউ তো চলে গেল। তারপরে সব কিছু করে নিজের মতন আবার জামা কাপড় ধুয়ে স্নান টান করে তারপরে আমি পুজো দিতে আজকে এসেছি। দূরে রেখেছি ফোনটা, তার জন্য কিন্তু গিয়ে আর ভিডিওটা বন্ধ করার মতো সময় নেই, তবুও আমি নিজের মতন করে এলাম।
চলে এসেছি পুজো দিয়ে জামা কাপড় শুকনো করতে দিতে।
আর
আজকে সব সোফার কভারগুলো ধুয়েছি, কালকে মেশিনে চাদরগুলো দিয়েছিলাম, আজকে সব সোফার কভার। আর এমনিতে তো রোজে তো থাকে, পাঁচজন মানুষের জামা কাপড় মানে কত, একা থাকলে একার মতন কাজ সারাদিন চলে। আসলে কি বলুন তো, শরীর যখন ভালো লাগে না সব ভালো লাগে, আর শরীর ভালো লাগুক না লাগুক এখানে কিন্তু আমাদের একাই সব করতে হয়। কারণ এখানে শরীর খারাপ হলে যে আশেপাশে কারো হাতে পাঠিয়ে দেব, একদিন পাঠানো যায়, রোজ রোজ তো আর কেউ করে দেবে না। আর আমাদের এখানে গাড়ি করে গেলেও সেই ছেড়ে মানে রেডি করে তাকে কিন্তু গাড়ি যেখানে আসে সেখানে নিয়ে যেতে হবে, বা অটো করলে বি যেখানে অটো আসে সেখানে নিয়ে গিয়ে দাঁড়াতে হবে, সেটাও ঝামেলা আরও আছে। এটা নিজের মতন করে তাড়াতাড়ি বরং ছেড়ে দেওয়া আসবে, সে যতক্ষণ অটো না ক্লিয়ার বাচ্চাকে নিচ্ছে, নিয়ে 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 অটো আসবে। হয়তো সবাইকে লাগবে যে অটো করে বা গাড়ি করে ছাড়তে পারছে না, করা যায় যেহেতু যখন শরীরটা বেশি হয়, কিন্তু কথা হচ্ছে ওই যে দাঁড়িয়ে থাকতে হবে অটোর জন্য, বা ভ্যান করলেও দাঁড়াতে হবে, সেই আপনাকে রেডি হতে হবে ড্রেস পরে, আবার যেতে হবে।
তার থেকে নিজের হাতে বাচ্চাদের নিয়ে গেলে একদম সুরক্ষিত নেওয়া যায়। নিজে হাত ধরে নিয়ে গেলাম, ব্যাগটাও হাতে নিয়ে গেলাম, আর একটু নিজেদেরও হাঁটা চলাও তো দরকার সারাদিনে। তারপরে শরীর খারাপ যদি ঘরেই বসে থাকি তাহলে তো আরও মনটাও খারাপ লাগবে, যতই আমরা মানে কাজ করি না কেন। তো যাই হোক, এখানে আজকে কিন্তু জামা কাপড় অনেক দিতে হবে, সোফার কভারগুলো অনেক বড় বড়। চলুন সব শুকিয়ে তারপরে আসছি।
আজকে রান্না হয়েছে আলু ভাতে, এ দেখুন ছোটো মাছের তরকারি সব রকমের, আর একটা ভাজা। খাওয়া দাওয়ার পরে সব কিছু তারপরে নিজের মতন কাজ করব। সোফার কভারটা খুলে দিয়েছি, দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই কভারটা দেখুন ভিতরে, এটা ভিতরে রয়েছে, এইটা কিন্তু একদম সেটিং। আর সোফার কভারটা কিন্তু ধুয়ে এখন আমি বাথরুমে রেখে এসেছি। বাইরে দেখুন কেমন আবহাওয়া। আর এখানে সব জামা কাপড় তুলে এনে রেখেছি। এই যে আমাদের বেডরুমেও এগুলোও শুকে গেছে, সব তুলে নেব।
চলে এসেছি বন্ধুরা, এবার ওষুধ খাবো, ওষুধের ডাব্বা নিয়ে বসে যাব। আজকে কিন্তু বাইরে প্রচুর প্রচুর সুন্দর রোদ। আসলে আমাদের এখানে তো ঠান্ডা নেই, তাই মনে হচ্ছে না যে বাইরে অনেক রোদ হয়েছে তো খুব ভালো, কিন্তু না, আমাদের ফ্যান চলে। তো দেখুন আমি এখন কথা বলছি বলে কিন্তু ফ্যানটা বন্ধ করেছি, নাহলে এখানে ফ্যান ছাড়া থাকা যায় না, এখানে ঠান্ডাই পড়ে না। হ্যাঁ, এই যে বাচ্চারা রাত থেকে যাচ্ছে ট্রেনে, তখন কিন্তু হালকা লাগে, তখন কিন্তু তাও মানে মানে সোয়েটার পরেই না। আর পিউরাও যখন ছোটো থেকে ইয়ে করতো সোয়েটার পরতো না, কিন্তু স্কুলের একটা নিয়ম থাকতো রেড কালারের সোয়েটার তখন সকালবেলা বাচ্চাদের দিতেই হবে, তখন ছোটো বাচ্চা একদম নার্সারি জুনিয়র সিনিয়র, তখন একটা রেড কালারের সোয়েটার। তো যাই হোক, এখন তো দেখা যাক, মেজো মেয়ে তো রোজ রাত থেকে যাচ্ছে, তারপরে পরে বড়ো মেয়ে যাচ্ছে, ওর বাবাও যাচ্ছেন। তো ওর যদি সোয়েটার ইয়ে করে তাহলে ওকে সোয়েটার এনে দিতে হবে। এই দেখুন এক মিনিট মাত্র কথা বললাম কিন্তু আমার হাত প্রচণ্ড যন্ত্রণা হয়ে যাচ্ছে। এইরকমই কিছু করতে গেলে না প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে সব সময়। তো এতগুলো এখন ওষুধ খাবো, খেয়ে একটু রেস্ট করব, তারপরে কিন্তু উঠে আবার আলাদা কাজ করব। আর আজকে কিন্তু অনেক কিছু আরও আনার আছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে। মশলা আনতে হবে, কেননা মশলা ইয়েতে একদম কম। আর যত যেখানে পরিষ্কার করি না কেন শুকনো কাপড় দিয়ে, মানে এত পরিমাণে সিমেন্টের ইয়ে হচ্ছে ধুল, মানে বলার নেই। এই দেখুন কিচেনে এইগুলো কিছুদিন আগে করলাম, সেও সেই মনে হচ্ছে যে আবার ধোয়ার টাইম হয়ে গেছে, আর ভালো লাগছে না। এগুলো সব কভার ফভারগুলো খুলে দিয়েছি এই যে মেশিনের।
আর সোফার কভার বললাম, সোফার কভার খুলেছি। এগুলো দেখুন আলাদা, এগুলো ভিতরে সেটিং আছে, এগুলো সেটিং আছে। এটা একটা কম মানে ইয়ে হিসাবে লাইট কালারের একদম, ওই জন্য নিচেরটা দেখালাম, পাতিয়ে দিয়েছি। তো এখন সব বাইরে ধুয়ে দিয়েছি। চলুন এখন ওষুধ খাওয়া দাওয়া করতে হবে, ওষুধ খাওয়া দাওয়া হবে। যাই হোক ওষুধ খাবো আর তারপরে একটু শুয়ে আবার যাব। সঙ্গে থাকুন। আর বাকি সব কাজ হয়ে গেছে, বাথরুম ফাথরুম পুরো পরিষ্কার একদম করে রেখে দিয়েছি সব কিছু। আর পিউ তো গেছে, আজকেও পিউর পোর্স আছে, পিউর প্রচণ্ড পরিমাণে কিন্তু পায়ে ব্যথা, ওই যে কালকে বলছিলাম। যাই হোক আজকে আছে কালকে আছে, তো কাল ফার্স্ট হয়েছে, আজ তো পা ব্যথা, আবার কি হয় দেখা যাক। চার রকমের পোর্স আছে, ন্যাংড়ি, তারপরে রানিং, আরও ইয়ে আছে কি বলে, আরও তিন রকমের আলাদা আলাদা আছে। শুসগুলোকে ফিতে ফিতে বেঁধে দিয়ে ওটা একটা আছে। তারপরে পিউ একটা ডান্স নিয়েছে, যখন পোর্স হবে, ওই যে পোর্স হলে যে জিতার সময় যে নাচ করে না, ওই হাতে ববুল ইয়ে করে নিয়ে, ওটাকে কি বলে, কি একটা পিউ বলছিল, ওটাতেও তাকে নিয়েছে, তো ওটাতে আছে। যাই হোক, আর মনিটর আছে মানে তাকেই আরও বেশি ইয়ে নিভাতে হচ্ছে। তার সঙ্গে থাকুন, অনেক বক বক করে দিয়েছি।
বন্ধুরা স্কুলে যাব, এখন দুধ গরম করিয়ে নি, এই যে একটু দেরি হয়ে গেল, তো এখন গরম করতে গেলে কিন্তু টাইম লেগে যাবে। তো দু তিন মিনিট আছে, বাইরে থেকেও ঝাড়ু দিয়ে দিয়েছি। আর শুকনো জামা কাপড় সব বেডরুমে ছিল, সেগুলোকেও পাট করে নিলাম। আগে পিউকে নিয়ে আসি, আর এসে দুধটা গরম করে দেবো। চলো এখন পিউকে নিয়ে আসি, এসে দুধ গরম করে তারপরে ওকে নাস্তা দেবো।
এখানে দেখুন টিফিন কি পাওয়া যায়, এখানে বাইরে অনেক রকমের আলাদা আলাদা পাওয়া যায়, তাই টিফিন নিয়ে এসছে। আর দেখুন এখানে কি বলুন তো, আমি পিউর জন্য এসেছিলাম এখানে একটা উল নিতে, যেহেতু স্কুলে দরকার উল, তো উল নিতে এসেছিলাম, এখানে কিন্তু নেই, তাই চলে যাচ্ছি বাজারের দিকে। এখন কিন্তু স্পোর্টস আসছে, তো স্পোর্টসের জন্য এখন যা যা সেইভাবে এখন কিন্তু দরকার হয়। আর এখানে একটু চলে এসেছিলাম, এখানে সেইভাবে বেশি কিছু নেওয়ার নেই, যেহেতু সবই রয়েছে। তাই দেখুন একটু মেয়েদের আমি ইলাস্টিক গার্ডার নিয়েছি চুল বাঁধার জন্য, আর একটা নিয়েছি কুমকুমওয়ালা সিঁদুর। তো কুমকুম সিঁদুরটা আমি বেটাইমে পরি, তার জন্য ওটা একটা দরকার ছিল। বাকি সব কিছুই রয়েছে, ওই জন্য এখানে কিন্তু কিছুই আর কেনাকাটি করিনি। যাই হোক একটু ভিডিও করলাম, যেহেতু প্রত্যেক দিনের প্রত্যেক দিন জিনিস নিব, মিথ্যা কথা বলবো না। এখানে আমরা চলে এসেছি কোথায় বলুন তো, মশলা দোকানে। এখানেই আমি মশলা নিই, তারপরে সব রকমের মশলা নিয়ে বাজারের দিকে আমরা চলে এলাম। আর আসার সময় কিন্তু সবজি সেইভাবে নিইনি, আমরা কিন্তু রাঙালু নিয়েছি, মানে লাল আলু। অনেকে লাল আলু বলেন, আমরা কিন্তু রাঙালু বলি। তো ওটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমাদের মহারাষ্ট্রতে কিন্তু